গো ফজরের সময়ে থাকবে না। সুতরাং শবে বরাতের একটা বার এই নিয়মে আমলটা করার চেষ্টা করেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই মাহে শবে বরাতের পূর্ণ আমলগুলি করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন, প্রাণ ভরে বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, ও সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূল। শবে বরাতের রাত্রে তুমি সারা রাত দোয়া কইরো। সালামুন ইয়া হাবিব, ও সালাতুন ইয়া রাসূল, ও সালামুন ইয়া হাবিব। তাহলে বাবাজি আমার ওয়াজ শেষ, শুধু একটু দোয়া করি আপনাদের সকলকে নিয়ে, কারণ আমার পক্ষে সম্ভব না। আমার আসরের পরে যে আমল সেটা করতে হবে, রাতের যে আমল পীরের নির্দেশ। আমি সেই 6 বছর 7 বছর বয়স থেকে এই আমলে আমরা সারা জীবন কায়েম হয়ে আসছি। আমার পক্ষে 3 ঘন্টার ওয়াজ 4 ঘন্টার মাহফিল আজকাল লাগে না, ঠিক আছে? এগুলো আপনারা খুব বেশি করে করেন, আপনারা দিয়ে গেল, সমস্যা নেই। আমার বাবাজিরা আশিকিনে জাকিরিনেরা, মাহফিল কর্তৃপক্ষ বলতেছিল শেষ সময় আবার দোয়া করার জন্য, বুঝতে পারছেন? আসলে একবার মনে রাখতে হবে দিনটা শবে বরাতের, সুতরাং আল্লাহর কাছে লুটায় পড়ার দিন। সারা বছর ওয়াজ শুনবেন, আজকে ওয়াজ করবেন না শুনবেন, তো আমলটা করবেন কোন দিন? তো এই জন্য খুব হিসাব কিতাব করে সব বিষয়ে কাজ করতে হয়। আমি আপনাদের খেদমতে বলছি, এই যে 4টা তাসবিহ পড়লাম, প্রতি 4 রাকাত পরে পরে প্রথম নাম্বারে যে তাসবিহটা আমি আরেকবার শিখাই দিই, আমার সঙ্গে পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাসবিহটা 100 বার, প্রতি 4 রাকাত পরে পরে 100 বার, আবার 100 বার, আবার 100 বার করে 300 বার হবে। এরপরে আপনি পড়বেন দরুদ শরীফের ওজিফা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম, অথবা যে যে দরুদ পারেন 100 বার। এরপরে ইস্তিগফার শরীফ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তসবিহ 100 বার। এরপরে মেইন দোয়া শবে বরাতে, আল্লাহ, সবাই আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। সুতরাং এই দোয়া আপনারা এই রাত্রে সবগুলি দোয়াতে প্রতি 4 রাকাত পরে 100 100 করে 400 বার চারটা দোয়া, এটা 4 রাকাত করে 12 রাকাত শেষ হইলে এটার অবস্থান দাঁড়াবে 1200 বার। এরপরে 2 রাকাত নামাজ, তিনবার করে সূরা ফাতিহার সঙ্গে তিনবার করে সূরা ইখলাস দিয়ে পড়ে, ওই যে পরের আমলটা বললাম, সূরা ইখলাস 14 বার, সূরা ফাতিহা 14 বার, এরপরে সূরা ফালাক 14 বার, সূরা নাস 14 বার, আয়াতুল কুরসি একবার, লাকাদ জাআকুম থেকে আরশিল আজিম পর্যন্ত একবার পড়ে আজকে এই রাত্রের আমলকে আল্লাহর কাছে সমর্পণ করবেন। জীবনের গুনাহ অনন্ত মাগফিরাত, আল্লাহর কাছে পরম ক্ষমা চাইয়া আজকার রাতের রোদন করে কাঁদবেন। শবে বরাতের রাত আমার নবীজি বলছে, বনি কিলাব গোত্রের মধ্যে 20,000 বকরি আছে, প্রত্যেকটা বকরির গায়ে যত পশম আছে এই পরিমাণ গুনাহগার উম্মত আল্লাহ এই রাত্রে আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে মাফ করে দিবেন। বনি কিলাব নামক একটা গোত্র আরব দেশে, এটার মধ্যে 20,000 বকরি ছিল, 20,000 বকরির গায়ে যত পশম আছে এই পরিমাণ গুনাহ এবং গুনাহগার উম্মত আল্লাহ তার চাইতে বেশুমার গুনাহ আমার আল্লাহ এই পরিমাণ গুনাহগার উম্মতকে এই রাত্রে মাফ করে দিবেন। এমন রাত্র হায়াতে বাইচা থেকে পাইছেন, কত মানুষ 2023 সালে মারা গেছে, 24 সাল শুরু হয়েছে মারা গেছে। আপনাকে তো আল্লাহ শবে বরাতটা পাওয়ার তৌফিক করছে। যত কাঁদতে পারেন, যত রহমত ভিক্ষা চাইতে পারেন, কে জানে রে এই শবে বরাতই না জানে আপনার আমার জীবনের শেষ শবে বরাত, আপনার আমার বিদায়ী শবে বরাত। রাত্রটা যেন ঘুমে অবজ্ঞায় অবহেলায় না যায়। আজকাল যত পারেন আল্লাহর কাছে ইবাদত দিয়া, তওবা দিয়া, জীবনে অনেক ঘুমাইছেন, অনেক গল্প গুজব করেছেন, জীবনে অনেক বেহুদা সময় জীবন নষ্ট করেছেন। আজকে কিন্তু আমল নামার মেমোরি, এটা আখিরি জামানার পয়গাম্বরের উম্মতের জন্য মহা নিয়ামত। আল্লাহ আমার নবীর খাতিরে আমাদেরকে দান করেছে, আমল নামার মেমোরি বানাই দিছে। একটা মেমোরিতে যেমন হাজার বছরের গান, গজল, ওয়াজ, নসিহত জায়গা হয়ে যায়, আল্লাহ একটা রাত্রে লক্ষ বছরের ইবাদত উম্মতে মুহাম্মদের আমলের মধ্যে ঢুকাই দেন, যদি আমলটা করতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং কষ্ট হোক, সারাটা রাত তো আজকে আমলের মধ্যে থাকবেন। পুরকুইল দরবারে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসে, এখানে পূর্ণাঙ্গ আমল হয়ে থাকে। যাদের সুযোগ আছে প্রয়োজনে দরবারে আমল নামায় চলে যান। ওইখানে খাবার দাবার প্রথম রাত্রির শেষ রাত্রির সেহরি সব ব্যবস্থা আছে। এই রাত্রে ইবাদত করে শেষ রাত্রে যারা সেহরি খেয়ে রোজা রাখবে, নবী আমার ফরমান, লাম তামসাসহুন নারু আবাদা, আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নামকে তার চাইতে এত দূরে সরাইয়া দিবেন, আল্লাহর জাহান্নাম তারে স্পর্শ করার জন্য খুঁজে কিয়ামতের ময়দানে পাবে না। যারা এই রাত্রে ইবাদত করে শেষ রাত্রে সেহরি খায়া একটা রোজা রাখবে। সুতরাং যাদের জীবনে সমর্থন আছে, সামর্থ্য আছে, অবশ্যই এই রাত্রে ইবাদতের পরে আগামীকালের জন্য একটা রোজা রাখবেন। কয়টা রোজা? একটা পারবো না রোজা রাখতে? কে বলেন না? কিছু দোয়া দিয়ে শুনবো বসে বসে। লক্ষ টাকার মাহফিলে কোনো লাভ নাই এগুলো আমল না করলে। সুতরাং এই রাত্র পরে ইবাদতের পরে শেষ রাত্রের জন্য সেহরি বরাদ্দ রেখে সেহরি খেয়ে আল্লাহর দরবারে রোজা রাখবেন, ফজরের নামাজ পড়বেন, দেন এরপর একটু বিশ্রাম নেবেন। বাবাজিরা আমার, মা মেয়ে লোকেরা যে যেখানে আছেন, সূরা ফাতিহা একবার, ইখলাস শরীফ তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد قل هو الله. দরুদ শরীফ যে যে দুরূদ পড়ে তেলাওয়াত করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লাম। তওবার খেয়ালে ইস্তিগফার শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার বাপজিরা, পর্দার আড়ালের আমার মায়েরা, কার জানি দুঃখিনী মা কবর দেশে, দরদি বাবা কবর দেশে, এই শবে বরাতের চাঁদে এই সান্নাগরের জমিনে কত আপন জনেরা এই গ্রামে ডানে বামে সামনে পিছনে কত এ আহারেরা কবর দেশে, আল্লাহ যেন সবগুলি কবরে কবরে আজকার মাহফিলে হাদিয়া কইরা দেয়, সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দেয়। এই এলাকা তামাম বিশ্বের জমিনে আমার আল্লাহ যেন আজকে এই পবিত্র মাহফিলকে মাগফিরাত বানায়া দেন, সকলকে অনন্ত নাজাতের দরজা দিয়া কবুল কইরা নেন। যারা এত সুন্দর মাহফিল সাজাইলেন, সহযোগিতা করলেন, দেশে বিদেশে সকলের উপরে আল্লাহ খাস রহমত ডাইলা দেন। আমার বাবারা মায়েরা সকলের জীবনের গুনাহ ক্ষমা করে দেন। কে কি চায়, কার কি দরকার, আল্লাহ যেন মঞ্জুর করে নেন। আমার আল্লাহর দরবারে প্রাণ ভরে একটু দোয়া করে। যে যেখানে আছি আমরা আল্লাহর কাছে দোয়ায় শরীক হয়ে যাই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله يا الله يا رحمن يا رحيم يا حي يا.